রুশানকে নিয়ে ডিরেক্ট কুমিল্লায় চলে গেল পিন্টু, যেখানে নিলয় খুব বেশি প্রয়োজন ছাড়া যায় না। মুখে পানি ছিটা পড়লে চোখ খুলে রুশান দেখে একটা চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে সে। কয়েকবার এদিক ওদিক নাড়া দিয়েও কোনো লাভ হয়নি। পাশে দেখে তার সহকারী আজিমও একই অবস্থার শিকার। সামনে একটা ছেলে বসে রুশানের মুখের উপর সিগারেটের ধোঁয়া ছাড়ল। রুশান বিরক্তিবোধ করলে ছেলেটা হেসে বলে, এভাবে আমাদের কয়টা লোককে বেঁধে জবানবন্দি নিয়েছিস বলতো? কেউ কি স্বীকার করেছে? মনে তো হয় না কেউ কিছু স্বীকার করেছে। কারণ কি জানিস, যারা আমাদের লাইনে আছে তাদের সবার ফ্যামিলি আমাদের আয়ত্তেই থাকে। যেমন করে ওদের কোনো ক্ষতি আমরা হতে দিই না, তেমন করে আবার কেউ মুখ খুললে তাদের ফ্যামিলিকেও হারিয়ে ফেলি। সেই সূত্রে তারা নিজের জীবনের ভয়ে মুখ খুলতে চাইলেও বউ বাচ্চার দিকে চেয়ে হলেও কেউ মুখ খুলবে না। আর আজ সেই তুই আমার হাতে এসে ধরা দিলি, কে বাঁচাবে তোকে? সারা দেশেই তো তোর টিম ছড়িয়ে আছে, ডাক তাদের, দেখি কে আসে তোকে বাঁচাতে। কথাটি বলেই ভয়ঙ্কর হাসিতে মেতে উঠল পিন্টু। ছেলেটার হাসিতে সারা ঘর কম্পিত অবস্থা হয়ে ওঠে। হাসি থামিয়ে ছেলেটা বলে, কেউ জানে না তোর অবস্থার কথা, জানবে সময় হলে, যখন তোর লাশ কোনো নদীতে ভাসমান অবস্থায় তীরে এসে ভিড়বে। অনেক উড়েছিস, আর কত? এবার অন্তত একটু থাম। তোর কারণে আমাদের অনেক লোক হারিয়েছি, হারিয়েছি কোটি কোটি টাকার মালামাল। তোর শালার প্রশংসা না করে পারছি না। আমাদের আড়ালে কত কিছু করে ফেললি, কিভাবে এত কিছু পরিচালনা করলি ভাই, যে আমরা আন্দাজও করতে পারিনি। সব পেশা সন্দেহের তালিকায় পড়বে দেখে স্টুডেন্টের বেশে সব করেছিলি, বাহ, I like it. তবে আফসোস তোর ইচ্ছাটা পূরণ হবে না, কারণ নির্জন এখন শুধু একটা ব্যক্তির নামই না, একটা ব্র্যান্ডের নামও বলতে পারিস। একটা ব্র্যান্ডের বিপক্ষে পাঙ্গা নিয়েছিস তুই। চুপচাপ পিন্টুর বকবক শুনেই যাচ্ছে রুশান। এতক্ষণে বুঝে গেছে সে কোন জায়গায় ফেসে গেছে, যেখান থেকে বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। রাজের প্রতি বার্তা পাঠানোর একটু সময় হাতে থাকলেও কিছু করা যেত। এর মাঝে পিন্টু উঠে পাশের টেবিল থেকে একটা আপেল ও একটা ছুরি নিয়ে রুশানের সামনে এসে আপেল কেটে মুখে দিল। আরেক পিস রুশানের মুখের সামনে এগিয়ে দিয়ে একটা হাসি দিল সে। চুপচাপ সব চেয়ে আছে রুশান। ছেলেটা রুশানের চেয়ে বয়সে কমই হবে। পিন্টু এবার আপেল খেতে খেতে রুশান ও আজিমের চারপাশে ঘুরতে থাকে। আপেল খাওয়া শেষ হলে রুশানের সহকারী আজিমের পেছনে দাঁড়িয়ে যায় সে। একটা হাসি দিয়ে আজিমের চুলগুলোতে হাত বুলায় কিছুক্ষণ, তারপর হুট করে চুল ধরে পেছন দিকে টান দিয়ে অন্য হাতে আজিমের গলায় ছুরিটা ধরে টান বসিয়ে দেয় সে। কয়েক সেকেন্ড স্বাভাবিক থাকলেও এরপর রক্তের স্রোত বয়ে যেতে শুরু করে আজিমের গলা দিয়ে। হাত পা নাড়াতে পারছে না, শুধু গলা দিয়ে শব্দ করতে লাগলো সে। পিন্টু মুচকে এসে ছুরিতে লাগা রক্ত একটা রুমাল দিয়ে মুছে আবার টেবিলে নিয়ে রাখে। মৃত্যুর যন্ত্রণায় কাতরানো এই আজিমকে দেখে রুশানের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। কতদিন পর আজ চোখে পানি জমেছে সেটা তার নিজেরই মনে নেই। সেই শুরু থেকেই আজিম তার সাথে ছিল, একই সাথে কাজ করেছে দুজন, আর আজ সেই আজিমই তার সামনে মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। কাছে থেকে দেখা ছাড়া কিছুই করতে পারছে না সে। পাশ থেকে একজন রুশানের দিকে চেয়ে পিন্টুকে বলে, ভাই এটাকেও শেষ করে দিব নাকি? পিন্টু হাতের ইশারায় থামিয়ে দিয়ে বলে, না, এই শালা অনেক খেলেছে আমাদের নিয়ে, আমাদেরও তো একটু খেলতে ইচ্ছা করে নাকি? আপাতত তোরা খেয়াল কিছুক্ষণ, তবে খেয়াল রাখবি মরে যেন না যায়, এত সহজে মারবো না তাকে, টুকে টুকে খেলবি। বলেই কিছুক্ষণের মাঝেই সে স্থান ত্যাগ করে পিন্টু। একজন লোক এসে রুশানের গায়ে গরম পানি ঢেলে দিলে চোখ মুখ বন্ধ করে নিশ্চুপ হয়ে থাকে রুশান। পানি ঢেলে লোকটা বলে, আমাদের লোকগুলোকেও তো এইভাবে টর্চার করতি তাই না? সমস্যা নেই, তোর ওইসব ধরনের টর্চারের ব্যবস্থা আমাদের কাছেও পাবি। ওই দিন রাতটা পার হয়ে গেল। রুশান যেহেতু প্রায় সময় বাইরে থাকতো, সেই হিসাবে আজও তার নিখোঁজটা নিয়ে কেউ এতটা ভাবছে না, হয়তো কোনো কাজে গেছে এমনটাই ভাবছে সবাই। নিবিড় যখন খুব অসহায় অবস্থায় থাকে তখন তার পালিত মায়ের কবর জিয়ারত করতে চলে যায় সে। জিয়ারত শেষে মায়ের মাথার পাশে বসে তার কষ্টগুলো বলে এক এক করে। জানে এতে কোনো লাভ হবে না, তবুও মনটা হালকা হয় কিছুটা। নিবিড় ঢাকা থাকার সুবাদে সবসময় যাওয়া হয় না, কারণ তার পালিত মায়ের কবরটা সেই কুমিল্লায়। আজ অনেকদিন পর সকালে বের হলো তার মায়ের কবর জিয়ারত করার উদ্দেশ্যে। দুপুরের আগেই পৌঁছে গেল কুমিল্লা। সেখানে তার একজন পরিচিত চাচা আছে, যে নিবিড়কে ঢাকা নিয়ে কাজের ব্যবস্থা করে দিয়েছিল। এখন কুমিল্লায় আসলে তার বাসাতেই উঠে নিবিড়। তার নির্দিষ্ট কোনো ঠিকানা নেই এটা ছাড়া। বিকেলবেলায় কবর জিয়ারত শেষ, সন্ধ্যার সময় ঢাকায় ফেরার প্রস্তুতি নেয় সে। আজ হঠাৎ কাকতালীয়ভাবে বাস কাউন্টারে সেদিনের তার চেহারার মতো মেয়েটার সাথে দেখা। নিবিড়ের মাঝে একটু ভাবান্তর উদয় হলো। কি যেন নাম মেয়েটার, ও হ্যাঁ, ফারিয়া। সেদিন বেশ কিছুক্ষণ তাদের সাথে থাকায় নামটা দেখেছি মনে আছে এখনো। সেদিন বেশ কিছুক্ষণ তাদের সাথে থাকায় নামটা দেখছি এখনো মনে আছে। একটা পানির বোতল হাতে কাউন্টারে বসে আছে মেয়েটা। নিবিড় প্রথমে একটু সংকোচ বোধ করলেও ফারিহার কাছে এগিয়ে এসে বলে, এক্সকিউজ মি আপু, একটু বসতে পারি? ফারিহা একটু ভ্রুকুচকে বলে, হ্যাঁ বসুন। নিবিড় তার পাশে বসে বলে, আমাকে চিনতে পেরেছেন? ফারিহা অদ্ভুতভাবে তাকিয়ে বলে, আপনি কে? আপনি কি আইনস্টাইন নাকি যে দেখলেই চিনে যাব? একটু অপমান বোধ করলো নিবিড়। কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি কিন্তু আপনাকে চিনতে পেরেছি। ফারিহা অবাক ভঙ্গিতে বলে, কিভাবে? মাস দুয়েক আগে আপনার বাবা মায়ের সাথে মনে হয় ঢাকায় গিয়েছিলেন। আপনার মা আমাকে টিকিট দেখিয়ে সময় জিজ্ঞেস করেছিল, মনে পড়ছে না আপনার? ফারিহা একটু ভেবে বলে, হুম, এবার মনে পড়ছে। তবে আপনার তো দেখি স্মৃতিশক্তি দারুণ স্ট্রং, এক দেখাতেই চিনে ফেললেন। তবে আমি ঢাকা যাইনি, আমি ঢাকাতেই থাকি। কুমিল্লা এসেছি আমার এক বান্ধবীর বিয়েতে। নিবিড় অবাক হয়ে বলে, এতটুকু একটা মেয়ে একা একা চলাফেরা করেন, ভয় করে না? ফারিহা এবার একটু রাগ ভঙ্গিতে বলে, আমাকে কি আপনার এতটুকু একটা মেয়ে মনে হয়? আর ঢাকা গিয়ে গাড়ি থেকে নামলেই বাবা আমায় ওখান থেকে নিয়ে যাবে। নিবিড় বলে, আমিও কিন্তু ঢাকাতেই যাচ্ছি। ফারিহা একটু সৌজন্যমূলক হেসে বলে, ও। একটু পর ফারিহা ফোনের স্ক্রিন অন করে, কয়টা বাজে তা দেখতে। ফারিহার ফোনের স্ক্রিনে একটা ছোট্ট ছেলের ছবি দেখলে নিবিড় উৎসাহ নিয়ে বলে, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি? ফারিহা বলে, মনে না করার মতো হলে করেন। নিবিড় কয়েক সেকেন্ড চুপ থাকলেও এই মেয়ে দেখছি ভারী চালাক প্রকৃতির। ফারিহার ফোনের দিকে চেয়ে বলে, আপনার ফোনের এই ছোট ছেলেটা কে? ফারিহা একটা দীর্ঘশ্বাস নিয়ে বলে, আমার ভাইয়া। নিবিড় হেসে বলে, ভাইয়া নাকি ছোট ভাই? ফারিহা স্বাভাবিকভাবে বলে, আমার ভাইয়া সেই ছোটবেলায় হারিয়ে গেছে, বাবা মা অনেক খুঁজেছে বাট পাইনি। আমি মাঝে মাঝে তাদের সান্ত্বনা দিতে বলি যে ভাইয়াকে আমি একদিন খুঁজে আনবো, বাট তা কি সম্ভব বলেন? নিবিড় এবার ফারিহার দিকে চেয়ে বলে, কিছু মনে না করলে আমি কি একবার ছবিটা দেখতে পারি? ফারিহা গম্ভীরভাবে বলে, আপনাকে কেন দেখাবো? নিবিড় বলে, এমনি আমার ইচ্ছা করছে আপনার ভাইকে দেখতে, বেচারা আমার মতোই হতভাগা। ফারিহা এবার ফোনটা নিবিড়ের দিকে এগিয়ে দিলে নিবিড় ছবিটার দিকে তাকিয়ে বলে, কিউট ছিল আপনার ভাই, কবে হারিয়েছিল সে? ফারিহা বলে, আজ থেকে বিশ বছর আগে।
নিবিড়ের আগ্রহ আরো বেড়ে গেল। সে মনে অধিক আগ্রহ জাগিয়ে বলে, তো আপনি যে তাকে খুঁজে দিবেন বলেছেন, ধরেন তাকে কোনোভাবে পেয়ে গেলেন, তাহলে চিনবেন কিভাবে? ফারিহা বলে, কখনো খুঁজে পেলেই তো চিনত, বাট খুঁজেই তো পাবো না। তার চেয়ে বড় কথা, এখন অবধি বেঁচে আছে কিনা তারও কোনো ঠিক নেই। তবে আমার মা সবসময় একটা কথা বলে, ভাইয়ের পিঠে নাকি একেবারে কাঁধ থেকে কোমর পর্যন্ত একটা কাটা দাগ ছিল, যার কারণে ছোটবেলায় একবার মারাও যেতে বসেছিল। ছোটবেলায় একটা বেখেয়ালি অ্যাক্সিডেন্টের কারণে কেটে গিয়েছিল। মা সবসময় আমাকে সেই গল্প শোনায়। আচ্ছা আপনিই বলেন, এমনটা থাকলেও কি আমি কোনো ছেলের কাছে গিয়ে গিয়ে পিঠ চেক করতে পারবো বলুন? তবুও মা বুঝে না, এখনো ভুলতে পারেনি ভাইয়াকে। নিবিড় কিছুক্ষণ চুপ মেরে বসেছিল, তারপর ফারিহার দিকে চেয়ে বলে, আপনার মায়ের সাথে আমার দেখা করিয়ে দিতে পারবেন? ধরেন এখন ঢাকায় ফিরে আমি আপনার সাথে আপনাদের বাসায় গেলাম। ফারিহা এবার সন্দেহজনকভাবে নিবিড়ের দিকে চেয়ে বলে, আপনি লোকটা তো দেখছি সুবিধার না। নিবিড় একটু হেসে বলে, ভুল বুঝবেন না, আমাকে নিয়ে গেলে আপনাদের উপকারই হবে, তবে ক্ষতি হবে না। ফারিহা একগাল হেসে বলে, আপনাকে এত উপকার করতে হবে না। নিবিড় আবার বলে, ধরেন যদি আমি আপনার ভাইকে খুঁজে দিতে পারি, আমি যেমনটা ভাবছি এমনটা যদি সত্যি হয়ে যেতে পারে, তাই না? ফারিহা এবার অবাক ভঙ্গিতে বলে, আপনি আবার কি ভাবছেন? নিবিড় আবার বলে, সেটা পরে বলবো, এখন আপনার মাকে ফোন দিয়ে বলে দেখেন যে একটা ছেলে আমাদের বাসায় যেতে চায়, সে বলছে হয়তো ভাইয়ার খোঁজ দিতে পারবে। ফারিহা এবার বিরক্ত হয়ে বলে, ফাজলামির একটা লিমিট থাকে। নিবিড় সিরিয়াস ভাবে বলে, আমি অপরিচিত কারোর সাথে ফাজলামি করি না, আমি আপনার সাথে সিরিয়াসলি কথা বলছি। আচ্ছা আপনি বাসায় কল দিয়ে দেখেন কি বলে, আমি একটু আসি। নিবিড়ের প্রচুর প্রসাবের ব্যাগ পেয়েছে। কাউন্টারের পাশে একটা পাবলিক টয়লেট আছে। দুর্গন্ধের দম বন্ধ হয়ে আসার মতো অবস্থা। নিবিড় কিছুটা হেঁটে বাজারের সাইডে এসে একটা নিঝুম জায়গায় খোঁজে। একটা প্রবাদ মনে পড়ল তার, ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ, তাই যে কোনোভাবে ত্যাগ করতে পারলেই হলো। লোকলজ্জার ভয়ে বাজার থেকে অনেকটা দূরেই আসলো নিবিড়। রাস্তাটা বাজারের তুলনায় নির্জন, বাজারের মতো এত কোলাহল নেই, শুধু গাড়ি চলছে। নিবিড় লক্ষ্য করে কিছুটা দূরে কয়েকজন লোক মিলে একজনকে ধরে গাড়ি থেকে নামিয়ে একটা সিএনজিতে তুলছে। রোগী নয় তো? রোগী হলে তো ডিরেক্ট বাসায় বা হসপিটালে নিয়ে যাওয়ার কথা, এভাবে রাস্তায় গাড়ি থেকে নামিয়ে সিএনজিতে তুলতো না। একটু খটকা লাগলো নিবিড়ের। ওদিকে ফারহা বাসা থেকে কল দেয় ফারিহার ফিরে কতক্ষণ লাগবে তা জানার জন্য। এর মাঝে ফারিহা মানে নিবিড়ের বিষয়টা খুলে বলে, যে ছেলেটা বলেছে ভাইয়ার খোঁজ দিতে পারবে, তাই তোমার সাথে দেখা করতে চাই একবার। যে ছেলেটা বলেছে ভাইয়ার খোঁজ দিতে পারবে, যে ছেলেটা বলেছে ভাইয়ার খোঁজ দিতে পারবে, তাই তোমার সাথে দেখা করতে চাই একবার। ফারহা তো ছেলে ফাহাদ বলতেই পাগল। সেও বলল, ছেলেটা কি তোর সাথে বাসায় নিয়ে আসলে আশেপাশের লোকজন তা ভালো চোখে দেখবে না, তুই তাকে আমাদের বাসার অ্যাড্রেস দিয়ে আয়, কালকে সকালে আসতে বল। ফারিহা তার দিকে চেয়ে বলে, সে তো একটু বাইরে গেছে, তবে আমার সাথেই ঢাকায় ফিরবে বলেছিল, এখন তো গাড়ি ছেড়ে দেওয়ার মতো সময় হয়ে এসছে, এখনো আসছে না। আচ্ছা আমি দেখি, তুমি টেনশন নিও না। পিন্টু রুশানকে গাড়ি থেকে নামিয়ে সিএনজিতে তুলে দিয়ে কয়েকটা ছেলেকে বলে, সামনে গিয়ে মেন রোড থেকে বামে গেলে একটা খাল পাবি, রাস্তাটা নিঝুমও আছে, মেরে খালের পানিতে ফেলে সোজা ঢাকায় চলে যাবি। এটা সাধারণ মানুষ নয়, গুম হয়ে গেলেও খোঁজ করতে করতে আমাদের অবধি পৌঁছে যাবে। এই গ্রাম অঞ্চলে লাশ পেলে আমাদের অবধি পৌঁছানোটা এতটা সহজ হবে না, আর নিলয় ভাইও সন্দেহ করবে না, তাই সাবধানে করবি সব।
বলেই গাড়ি টান দিয়ে সোজা চলে গেল পিন্টু। আর সিএনজিটা কিছুটা সামনে গিয়ে বামের একটা রাস্তায় ঢুকলো। নিবিড়ও ফোনের ক্যামেরা অন করে লুকিয়ে পেছন পেছন যায় তাদের। রাস্তাটা কিছুটা খারাপ ছিল দেখে সিএনজিও ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছে, আর নিবিড়ও ফলো করতে করতে চলে গেল তাদের পেছন পেছন। লোকগুলো রুশানকে মারার জন্য রেডি হচ্ছে। লাইটের আলোয় রুশানের মুখটা সামনে আসতেই নিবিড় যেন এক মুহূর্তের জন্য দিশাহারা হয়ে যাওয়ার অবস্থা। ভিডিও করা বন্ধ করে ফোনটা পকেটে নিয়ে এগিয়ে যায় সামনের দিকে। লোকটা পাশে একটা বড় ছুরি রেখে রুশানকে ব্রিজের উপর হেলান দিয়ে দাঁড় করায়। নাক মুখ দিয়ে রক্ত পড়ছে রুশানের, মিটিমিটি করে বন্ধ হচ্ছে আর খুলছে। নিবিড় কাঁপতে কাঁপতে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে দৌড়ে গিয়ে সেখান থেকে বড় ছুরিটা নিয়ে জোরে কোপ মেরে দিল লোকটার ঘাড়ে। এটা হুট করে হয়ে যাওয়ায় পাশে দুজন তা বুঝে উঠতেই পারেনি। ছুরির আঘাতে লোকটার মাথাটা ছিটকে গিয়ে পড়ল খালের পানিতে। লোকটার গলা থেকে ছিটকে পড়া রক্ত নিবিড়ের মুখে লাল হয়ে যায়। লোকটার মাথাহীন দেহ আছড়ে পড়ে ব্রিজের উপর, যা দেখে পাশে দুজন দ্রুত সিএনজি নিয়ে চলে যায় সেখান থেকে। তাদের আর পেছন থেকে ধাওয়া করেনি নিবিড়। তার একটাই চিন্তা, রুশানকে বাঁচাতে হবে। এক হাত দিয়ে মুখে ছিটকে থাকা রক্ত মুছে নিল নিবিড়, তবুও মুখটা টকটকে লাল হয়ে আছে তার। আর লোকটার মাথাহীন দেহ ব্রিজের উপর হাত পা ছড়াছড়ি করছে। নিবিড় এখনো একটা ঘোরের মধ্য দিয়ে কাটাচ্ছে। উত্তেজনাবশত সে কি করে ফেলেছে তা নিজেও বুঝে উঠতে পারছে না। শরীরটা ঘামছে খুব। আর কিছু না ভেবে রুশানকে কাঁধে তুলে নিয়ে ছুটে চলল মেইন রোডের দিকে। গাড়ি ধরে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। আহত রুশানকে কাঁধে নিয়ে মেইন রোডের দিকে এগিয়ে যাচ্ছে নিবিড়। রক্তের শার্ট ভিজে গেছে তার, সাথে একটু আগে করে ফেলা কাজটা, সব মিলিয়ে দিশেহারা হয়ে ছুটছে সে। বুকের ভেতরে হার্ট খুব জোরে বিট হচ্ছে, মনে হচ্ছে জায়গা পেলে এখনই বেরিয়ে আসবে। রুশানকে নিয়ে মেন রোডে দাঁড়ালো নিবিড়। রুশানকে একটা গাছের সাথে হেলান দিয়ে বসিয়ে গায়ের উপরের জামাটা খুলে হেল্প হেল্প বলে গাড়ি থামানোর চেষ্টা করছে সে। মেন রোডে কয়েকটা গাড়ি থেকে ক্রস করে চলে গেলেও একটা সিএনজি এসে তার সামনে দাঁড়িয়ে বলে, কি হয়েছে ভাই, সমস্যা কি তা? নিবিড় উত্তেজিত গলায় বলে, ভাই আমার বন্ধুকে হসপিটালে নিয়ে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব, নয়তো মরেই যাবে। লোকটা এবার রুশানের দিকে চেয়ে দেখে জায়গায় জায়গায় জখম তার, শরীরে বিভিন্ন অংশ কেটে রক্তে লাল হয়ে আছে, নাক মুখে রক্ত যা তা অবস্থা। লোকটা এবার নিবিড়ের দিকে চেয়ে বলে, তার তো অবস্থা খুবই খারাপ ভাই, তাড়াতাড়ি গাড়িতে তোলেন। নিবিড় এবার রুশানকে ধরে গাড়িতে গিয়ে বসায়। রুশান মিটিমিটি চোখ খুলছে, আবার বন্ধ করছে। নিবিড় তার গালে হাত রেখে বলে, কিচ্ছু হবে না ভাই, একটু ধৈর্য ধর। সিএনজি ড্রাইভার গাড়ি চালাতে চালাতে বলে, কন্ডে মারামারি করতেন গেছেন, এমই জায়গায় এত সুবিধার ন, আই নোয়াখালীর তো নাই ইনো গাড়ি চালাই আইজা চার মাস, এর ভিত্তে দুজনের খুনের খবর পাইছি, যা এত ভালো ন। নিবিড় বলে, ভাই তাড়াতাড়ি কোনো হসপিটালে চলেন আপনি, পরে বলবো সব। ওদিকে আজ দুই দিন রুশানের কোনো খবর না পেয়ে সন্ধ্যা থেকে কয়েকবার ফোন দিল রাজ, কিন্তু ফোনও বন্ধ পাচ্ছে তার। সকালে নাকি ফরিদানটি ফোন দিয়েছিল, তখনও বন্ধ ছিল। তখন তিনি ভেবেছিল হয়তো ফোনে চার্জ নেই বা অন্য কিছু হবে। এরপর আজ রাত হয়ে যাওয়ার পরও কোনো ফোন না পাওয়ায় ফোন বন্ধ হওয়ার রীতিমতো টেনশন শুরু হয়ে গেল তার। নীলয় কিছুটা সন্দেহজনকভাবে সরে যায় সেখান থেকে। পিন্টুকে ফোন দিলে দেখে সে ফোন রিসিভ করছে না। পিন্টুও ইদানিং তার আগে আগে হাঁটার চেষ্টা করছে। আগে ফোন দিলেও ফোন রিসিভ করতো, আর এখন দুইবার দেওয়ার পরও রিসিভ করছে না। তিনবারের সময় রিসিভ করলেন পিন্টু স্বাভাবিকভাবে বলে, কাছে ছিল না ভাই, শুনতে পাইনি। নিলয় বিশ্রী একটা গালি দিয়ে বলে, কানের ভেতরে কি দিয়ে রাখিস? পিন্টু এবার কিছুক্ষণ চুপ থেকে বলে, সরি ভাই, ভুল হয়ে গেছে। নিলয় এবার কিছুক্ষণ চুপ থেকে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে, রুশান কোথায়? পিন্টু কিছুটা অবাক ভঙ্গি নিয়ে বলে, কোন রুশান?
নিলয় আবার উত্তেজিত হয়ে বলে, সোজা কথার উত্তর দে, কেন তিরিং বিরিং করস? একেবারে হাতের মুঠে চিপে পেশে ফেলবো। হাঁটতে শিখালাম আমি, আর এখন আমার আগে আগে দৌড়াচ্ছিস না? পিন্টু এবার কিছুক্ষণ শান্ত থেকে বলে, ভাই দলের বাকি লোকেরা খবর পেয়েই তুলে নিয়ে মেরে দিয়েছে, আমি বারণ করার সময়টুকুও পাইনি। নিলয় এবার এক মুহূর্তের জন্য নিশ্চুপ হয়ে গেল। ফোনটা অটোমেটিক কানের কাছ থেকে সরে গেল তার। রোবটের মতো দাঁড়িয়ে আছে ছাদের এক পাশে। রাজের ফোনটা বেজে উঠতেই হাতে নিয়ে দেখে নিবিড়ের ফোন। রিসিভ করলে রাজকে রুশানের অবস্থার কথা জানায়। কথা বলার সময় যেন নিবিড়ের গলাটা কাঁপছিল খুব। কথা শেষে পাশ থেকে তুষার ও ফৈদানটি কি হয়েছে জানতে চাইলে রাজ বলে, রুশানের নাকি ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন কুমিল্লায় একটা হসপিটালে ভর্তি। ফৈদানটিও যেন ভূত দেখার মতো হতভম্ব হয়ে যায়। তিনি আশা করেছিল অন্য কিছু, ভেবেছিল নিবিড় আজ এতদিন পর ফোন দিয়ে তার ভুল স্বীকার করে মাপ চাইবে, আর ফৈদানটি বাসায় নিয়ে আসবে আবার। রাগ আগের থেকে অনেকটা কমেছে, তবে নিবিড়কে চোখে হারাচ্ছে সে। এর মাঝে নিলয় ছাদ থেকে নেমে সবাইকে এমন উত্তেজিত দেখে কারণ জানতে চাইলে রাজ বলে, আমাদের এক্ষুনি কুমিল্লা যেতে হবে, রেডি হও। বলেই সেখান থেকে উঠে রুমে চলে গেল রাজ। নিলয় অবাক ভঙ্গিতে সবার দিকে তাকালে তুষার বলে, রুশান নাকি কুমিল্লা একটা হসপিটালে ভর্তি, নিবিড় আছে ওখানে, আমি আর রাজ যাচ্ছি, তুইও গেলে রেডি হ। রুশান বেঁচে আছে এটা শুনে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে নিলয়। এরপর স্বাভাবিক হয়ে বলে, হুট করে এত রাতে গাড়ি পাবো কই? তুষার এবার কিছুটা ভাবান্তর হয়ে রাজের কাছে চলে যায়। পেছন পেছন নিলয় ও ফৈদানটিও যায়। ফৈদানটি বলে, এখন মাঝরাতে কুমিল্লা যাওয়ার গাড়ি পাবো কোথায়? নিজের গাড়ি আছে কথাটা রাজ অস্থিরতা নিয়ে বলতে গিয়েও নিজের ভেতর রেখে কথা ঘুরিয়ে বলে, গাড়ি না পেলেও যেতে হবে এখন। পাশ থেকে তুষার বলে, আমার পরিচিত একটা লোক আছে, ভাড়ায় গাড়ি চালায়, এই তো কাছেই তার বাসা, তবে এত রাতে যাবে কিনা ঠিক বলতে পারছি না। রাজ বলে, আমাকে নাম্বারটা দাও, আমি কথা বলছি। তুষার নাম্বারটা দিয়ে বলে, লোকটার নাম ইব্রাহিম। রাজ সবাইকে রেডি হতে বলে ব্যালকনিতে চলে যায়। মাঝরাতে ঘুমো ঘুমো ভাব নিয়ে ওপাশ থেকে বলে, হ্যালো, কে বলছেন? রাজ বলে, একটা জরুরি প্রয়োজনে কল দিয়েছি, আপনাকে ইমার্জেন্সি কুমিল্লা যেতে হবে এখন। লোকটা বলে, ভাই মাফ করবেন, এত রাতে গাড়ি নিয়ে বের হই না আমি, তাছাড়া অনেক দূরের পথ, রাতের বেলায় পুলিশ চেকপোস্টেরও অনেক ঝামেলা আছে। রাজ বলে, ওসব আপনাকে ভাবতে হবে না। লোকটা আবার বলে, ভাই আমি ভাড়া গাড়ি চালাই, সামান্য চার থেকে পাঁচ হাজার টাকার জন্য এত রাতের রিস্ক নিতে পারবো না। রাজ এবার বিরক্ত হয়ে বলে, আপনার এক মাসের ইনকামের সমান পেমেন্ট পাবেন, তবে যেতে হবে, খুবই ইমার্জেন্সি। লোকটা এবার শোয়া থেকে উঠে বসে চোখ ডলে ডলে বলে, সত্যি বলছেন নাকি পরে পোল্টি মারবেন? রাজ বলে, আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। লোকটা এবার হাস্যোজ্জ্বল মুখে বলে, আচ্ছা ঠিকানা বলেন, আমি আসছি। রাতের বেলায় রাস্তা মোটামুটি ফাঁকা ছিল দেখে সময় বেশি লাগেনি। রাত দুইটার দিকে তারা পৌঁছে গেছে কুমিল্লায়। নিবিড়ের থেকে হসপিটালের ঠিকানা নিয়ে সেখানে চলে গেল রাজ, নিলয়, তুষার ও ফৈদান্টি। ফৈদান্টিকে আসতে নিষেধ করেছিল বারবার, তবুও তিনি বারণ শোনেনি। নিজের ছেলের মতোই সবাইকে ভেবে এসেছে এতদিন, আর ছেলের কিছু হলে মা কিভাবে শান্ত থাকে। রাজ ওখানে গিয়ে জানতে পারে রুশানের অবস্থা এত ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব ঢাকায় কোনো ভালো হসপিটালে নিয়ে যেতে হবে। নিলয় নিশ্চুপ হয়ে চেয়ে আছে রুশানের দিকে। এই প্রথম কোনো শত্রুকে দেখে তার চোখ ছলছল করে উঠল। একদিক দিয়ে তার খুব কাছের বন্ধু, আর অন্য দিক দিয়ে তার সবচেয়ে বড় শত্রু।
কোনটাকে আগে প্রাধান্য দিবে সে? ফৈদানটি তো কেঁদে একাকার। হুমায়ুন আহমেদ এই জন্যই বোধহয় বলেছিলেন, ছেলে মানুষ সহজে কাঁদে না, আর মেয়েরা তো সামান্য লিপস্টিক হারালেও কান্না করে ফেলে। তুষার রাজের সাথে সাথেই দৌড়াচ্ছে আর নিবিড় ভয়ে জড়সড় হয়ে বসে আছে এক পাশে। রাজ ওখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে রুশানকে তুলে বাকি সবাইকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। নিবিড় এখনো গাড়ির ভেতরে চুপচাপ একপাশে বসে আছে। হুট করে কি হয়ে গেছে তা এখনো মস্তিষ্কে ধারণ করতে পারছে না সে। সহজ ভাষায় যাকে বলে জ্ঞানশূন্য। ঢাকায় সবচেয়ে উন্নত হসপিটালে নিয়ে যায় রুশানকে। রাজ আগেই লোক দিয়ে সেখানে সব ঠিকঠাক করে রেখেছে। এরপর সরে গেছে লোকগুলো। হসপিটালে নিয়ে যেতেই একজন ডাক্তার বলে ওঠে, আরে এটা তো মিস্টার রিচ সাহেবের ছেলে, আগেও অনেকবার এখানে এসেছিল রিচ সাহেবের সাথে দেখা করতে। তুষার ফৈদানটি এরা কিছুই বুঝল না, কে রিত আর কে কার ছেলে কিছুই তাদের মাথায় ঢুকছে না। রুশানকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল তারা। ওটির বাইরে বসে আছে সবাই। নিবিড় এখনো জড়সড় হয়ে চুপচাপ বসে আছে সবার মাঝখানে। গায়ে ছোপ ছোপ রক্তওয়ালা জামাটা এখনো রয়ে গেছে। মুখে ছিটকে পড়া রক্তগুলো শুকিয়ে কালচে রং হয়ে আছে। নিবিড়কে এমন দেখে রাজ পাশ থেকে তার কাঁধে হাত রাখে একটু স্বাভাবিক করার জন্য। নিবিড় চমকে উঠলে রাজ বলে, এত কিছু হয়ে গেল কিভাবে? তুমি না হয় কুমিল্লায় গিয়েছিলে, রুশান কুমিল্লায় গেল কেন? তুমিই বা তাকে পেয়েছো কোথায়? নিবিড় এবার গড়গড় করে রাজকে বলে দেয় সব, কিভাবে লোকগুলোকে রুশান নিয়ে যাচ্ছিল আর কিভাবে সে দেখেছিল। আর নিবিড়ের গায়ে রক্তগুলো রুশানের না, রুশানকে বাঁচাতে গিয়ে অন্য কাউকে কুপিয়ে মাথা আলাদা করে দেওয়ার রক্ত ছিটকে মুখে এসে পড়েছে। সবাই অবাক হয়ে নিবিড়ের দিকে কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে থাকে। নিবিড়ের মতো একটা ছেলে এমনটা করেছে এটা বিশ্বাসই হচ্ছে না তাদের। যে ছেলেটা ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকতো সবসময়, অজান্তে কারো মনে কষ্ট দিলেও পরে গিয়ে মাপ চেয়ে নিত, সে কিনা একজনকে মার্ডার করে ফেলেছে। নিবিড় এবার রাজের হাত চেপে ধরে ভয়ার্ত গলায় বলে, ভাই আমি একজনকে খুন করে ফেলেছি, নিজ হাতে করেছি, আমি তো ইচ্ছে করে করিনি। আমাকে কি এখন পুলিশে ধরে নিয়ে যাবে? ফাঁসি দিবে আমায়? বিশ্বাস করো তোমরা, আমি তো ইচ্ছে করে কিছু করিনি, বিশ্বাস করো তোমরা। নিলয় এতক্ষণ বুকে দুই হাত গুজে দেওয়ালে হেলান দিয়ে সবটা শুনল। এবার নিবিড়ের চোখে মুখে আতঙ্ক দেখে নিবিড়ের পাশে বসে সেও নিবিড়ের কাঁধে হাত রাখে। রাজ ও নিলয় দুজনই একই সাথে বলে ওঠে, কিচ্ছু হবে না, আমরা আছি তো।